Hello everyone, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি, কিন্তু ভীষণ ব্যস্ত, যেটা প্রত্যেক দিনই থাকি। তো এখন বাজে দশটা দুই, পুরোপুরি রেডি হয়ে গেছি, সমস্ত কিছু এদিকে গোছগাছ করে নিয়েছি। এখনই জাস্ট বেরোবো, বেরোবো না বেরিয়ে গেছি। আমাকে ফোন করছে, গাড়ি দাঁড় করিয়ে আছে একটা, আর কি বৌদিও যাবে, আমাদের আজকে ট্রেনিং রয়েছে বেথুয়া বিডিও অফিসে। তো ঝটপট বেরিয়ে যাচ্ছি এখান থেকে, হাঁটতে হাঁটতে যাবো কিছুটা, তারপরে এখান থেকে গাড়িতে উঠবো। তো খুব তাড়াহুড়ো করে রেডি হলাম, সকাল থেকে কোনো কিছু ব্লগ শেয়ার করতে পারিনি, এখন জাস্ট বেরোচ্ছি। চলো যাই, এখন আর ব্লগ শেয়ার করছি না, রাস্তায় অনেক লোকজন। একদম ওইখানে গিয়ে যদি সম্ভব হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর না হলে দেখা যাক পরিস্থিতি অনুযায়ী ক্যামেরা অন করবো, সঙ্গে থাকো। এই যে যাবো বেথুয়া, হাঁটতে হাঁটতে পাঁচ মিনিট মতো যেতে হবে, তারপরে এদিকে গাড়ি, কারণ এদিকে রাস্তা খারাপ, গাড়ি ঢোকে না। এদিকে যে ছোট ছোট বাচ্চা বাচ্চা ওরা সব পুঁটি মাছ ধরছে, ট্যাংরা মাছ ধরছে। নদীতে কত জল বাড়ছে দিন দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে নদীর এরকম সৌন্দর্য দেখতে কিন্তু খুবই ভালো লাগে। চলো চলো।
প্রত্যেক দিনকার মতো গতকাল সকাল সকাল যখন বাড়ি থেকে বেরোই, খুব সুন্দরভাবে ভিডিওর ইন্ট্রো দিয়ে ব্লগটা শুরু করেছিলাম। ভেবেছিলাম সারাটা দিন তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করব, সেরকমটাই প্রিপারেশন নিয়েছিলাম। আর এখন বর্তমানে অবস্থা আমার অনেকটাই খারাপ। আমি যখন বেথুয়াতে কাজে যাই, খুব বড়সড় একটা দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেছি। মানে সে যে কি ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারতো সেটা তোমাদের সঙ্গে পরে আস্তে আস্তে আমি শেয়ার করছি। তো এখন বাজে ঠিক সকাল দশটা দশ, পরের দিন আবার ব্লগটা শুরু করলাম। চেষ্টা করছি আজকে ব্লগ কন্টিনিউ করার। সকালবেলায় উঠে তোমার দাদাভাইকে রান্নাবান্না করে দিলাম, ও চলে গেছে তো অনেকক্ষণ আগেই। তারপরে যে বিছানার উপর বেশ কিছু জামাকাপড় ছিল, এগুলো সব ভাঁজ করে নিলাম, ওয়ার্ড্রপে রাখতে হবে। এদিকে বিছানাটাও তোলা হয়নি। কাজের কোনো রকম এনার্জি পাচ্ছি না, মন মেজাজ ভীষণ খারাপ, সারা শরীর আমার সেই গতকাল থেকেই পুরো ঝিম মেরে রয়েছে। তো ঘর বারান্দা সব ঝাড় দেওয়া হয়েছে, ওই যে বারান্দায় যে নোংরাগুলো ছিল সব পরিষ্কার করে নিয়েছি। এখন ঘরটা মুছতে হবে, খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো। আর তারপর রান্নাঘরে বেশ কিছু থালা বাসন রয়েছে, উঠোন ঝাড় দেওয়া, সমস্ত কাজ পড়ে রয়েছে, শুধু রান্নাটা করতে হবে। তাই সকাল সকাল উঠে ঘরটা ঝাড় দিয়ে রান্নাটা করে দিয়েছি। তো এখন আমার একে একে কাজগুলো কমপ্লিট করতে হবে, দিয়ে স্নান করব। আর চোখ মুখ মাথা পুরো ঝিম ধরে আছে, একদমই ভালো লাগছে না। সত্যি কথা বলতে ভীষণভাবে আপসেট রয়েছি। মানে এমন প্রবলেম যেগুলো সত্যি ভাবা যায় না। যাই হোক, সঙ্গে থাকো, চেষ্টা করছি আজকে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করার।
দুদিন হয়ে গেল ব্লগ দেওয়া হয় না, ক্যামেরার সামনে আসতেই ভালো লাগছে না, ঠিকঠাক কথা বলতে পারছি না, সারা শরীর পুরো থমকে রয়েছে।
মাথা যন্ত্রণা হচ্ছে, কোনো কিছু যেন ভালোই লাগে না, কাজের কোনো এনার্জি পাচ্ছি না। তবে কি জানো তো, যখন আমি ঘটনাটার সম্মুখীন হয়েছিলাম তখন আমার মাথা কোনো রকমভাবেই কাজ করছিল না। এত কিছু হয়তো ভাবিনি বুঝিনি, কিন্তু তারপর থেকেই সারা শরীর এমনভাবে কাঁপছে এবং মনে এমনভাবে একটা ভয় ঢুকে গেছে যেখান থেকে আমি বেরোতেই পারছি না। আজ তিন দিন হয়ে গেল, এখনও পর্যন্ত আমার কোনো কিছুই ভালো লাগে না। শুধু ভাবছি যে কী হতে পারতো, কী হয়ে যেত, এরকমটা প্রচণ্ড ভয় পেয়ে গেছি। তো যাই হোক, পরে তোমাদেরকে ডিটেলসে বলছি। আমি আগে কাজকর্মগুলো কমপ্লিট করে নিই। সকাল সকাল উঠে শুধু ঘর ঝাড় দিয়ে রান্নাটা করে দিয়েছিলাম। বাসি কাজকর্ম করে রান্নাবান্না করতে ভালো লাগে দেখবে, কিন্তু সেটা কি করে সম্ভব বলো, তোমরা তো জানোই। তো সেই জন্য আগে আমাকে রান্নাটা করতে হয়, তারপর এই যে সব একে একে কাজগুলো করে নিচ্ছি। উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটা মুছে নেবো। আর তার আগে বেশ কিছু জামা কাপড় এদিক ওদিক ছড়ানো রয়েছে, শুকিয়ে গেছে, ভাঁজ করা হচ্ছিল না, তাই সেগুলো ভাঁজ করে নিলাম। আগের দিন ওই যে গেছিলাম বিডিও অফিসে, সেখানকার কিছু দরকারি জিনিসপত্র এদিক ওদিক রয়েছে এবং সেগুলো সব বের করে জায়গাটা জায়গায় রেখেছি। আর এই চিপসের প্যাকেটটা মামির সঙ্গে দেখা হয়েছিল, মামি কিনে দিয়েছিল, ব্যাগের মধ্যে এভাবে ছিল। তারপরে চলে আসলাম রান্নাঘরে কিছু কাজ করতে। থালা বাসন মেজে রেখেছিলাম, কিন্তু সেগুলো আর গোছানো হয়েছিল না, ওগুলো গুছিয়ে নেবো। আর কিছু কৌটা মানে এটা থেকে ওইটা, ওইটা থেকে এটা, এরকমভাবে ট্রান্সফার করতে হবে, জায়গা হচ্ছে না, তো সেই জন্য একটু ঠিকঠাকভাবে গুছিয়ে নিচ্ছি। আর তারপরে আমি ঘরটা মুছবো। ঘর মোছার আগে ভাবলাম এই কাজগুলো কমপ্লিট করে নিই, কারণ ঘর মোছার সঙ্গে সঙ্গে আর এগুলো করা যাবে না। আর ঘরটা শুকোতে শুকোতে তখন আমি স্নানটা করে নিতে পারবো, তাই জন্য এগুলো আগে করছি। কাজ করতে করতে তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই করা যাক। স্বপ্নদীপ দেবনাথ বলেছে, দিদিভাই তোমার বাবার বাড়িতে সবার মধ্যে যে একটা মনের মিল, সেটা দেখতে খুব ভালো লাগে গো। সত্যি আমারও ভীষণ ভালো লাগে। তারপরে আসি সাহিল মাইতি, তোমাকে দেখলেই মনে হয় ভগবানের কাছে প্রার্থনা করতে যেন তোমাকে আর সজলকে খুব খুব ভালো রাখুন আর তোমাদের সব ইচ্ছে পূরণ করুন। এভাবেই হাসি খুশি থেকো, কারণ তুমকো দেখকর হাম বহুত খুশ হ্যায়। খুব সুন্দর করে বোঝালে শেষের কথাগুলো, একদমই ঠিক কথা। Thank you so much. তারপরে আসি শিখা গুহা, তুমি এত সুন্দর করে কথাগুলো বলো, আমার কিন্তু বেশ লাগে। আর হ্যাঁ, বলতে ভুলে গেছি, তোমার কাকিমার রান্নাগুলো দেখতে কিন্তু ইয়াম্মি হয়েছে, thank you. তারপরে আছে সখী ব্যানার্জি, একদিন দেখবে তুমি পাকা দালান করবে, সেটা দেখার অপেক্ষায় রইলাম, জানি না কি হবে, পাশে থেকো সবসময়, এটাই বলবো। তারপরে আছে কেয়া ব্যানার্জি, এরকমই হাসি খুশি থেকো সবসময়, আমার খুব পছন্দের তুমি মা, অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। Thank you বলবো না, সবসময় বলবো আপনারা এভাবেই আশীর্বাদ করবেন, আমার পাশে থাকবেন।
তো তারপরে আসি আরও একটি কমেন্ট, আমিনা খাতুন দিদিভাই তুমি উনুনে রান্না করো না কেন? আমার উনুনে রান্না করার জন্য যথেষ্ট জ্বালানির প্রয়োজন, যেটা নেই, তাই জন্য করি না। তারপর আছে হাসিনা খাতুন, অনেক ইচ্ছে ছিল আজকের ভিডিওটাতে আমার নামটা নেবে, বাট নিলে না, খুব মনটা খারাপ লাগলো দি। একদমই মন খারাপ করো না, আজকের এই ভিডিওতে কিন্তু তোমার নামটা আমি নিয়ে নিয়েছি। আজকের ভিডিওতে যতটুকু পারলাম কমেন্টে রিপ্লাই করলাম, হয়তো অনেকের কমেন্ট আজকেও নেওয়া হয়নি, তারা কেউই রাগ করো না, আমি অবশ্যই তাদের কমেন্ট নেব ভিডিওতে। তবে কি বলতো, ভিডিওতে কমেন্ট না নিলেও আমি কিন্তু তোমাদের প্রত্যেকটা কমেন্ট পড়ি। তো তোমরা যতটা আমাকে ভালোবাসো আমিও ঠিক ততটাই তোমাদেরকে ভালোবাসি। স্নান সেরে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। এই থালাতে আলু সেদ্ধ মাখিয়েছিলাম, তাই ভাবলাম এই থালার মধ্যে ভাত নিয়ে নিই। অর্ধেকটা ডিম ভাজা ছিল, তোমার দাদাভাইকে দেওয়ার পরে সেটুকু নিয়েছি, আর পটল ভাজা, আলু সেদ্ধ, আর হয়েছে মসুরির ডাল। সোমবারে ব্লগ শুরু করেছি, আজ হচ্ছে বুধবার, তিন দিন একটা ব্লগই চলছে কন্টিনিউ। আমি ব্লগটা শেষই করতে পারছি না, এরকমটা সাধারণত আমার সঙ্গে হয় না, তোমরা জানো আমি যেদিনকার ব্লগ সেই দিনই শেষ করি, না হলে হয়তো লাস্টে এন্ডিংটা মানে পরের দিনের থেকে যায় মাঝে মধ্যে সমস্যা হলে। তাছাড়া রেগুলার আমি চেষ্টা করি ভিডিও দেওয়ার। তো তার মধ্যে থেকে আজকে তিনটে দিন, মানে মাঝখানে দুটো দিন তোমাদেরকে ভিডিও দেওয়া হয়নি। আমি স্বাভাবিক হতেই পারছি না, আমার মন থেকে ভয় কাটছে না, মানে কিছুই হয়নি, হতে পারতো সেটা ভেবেই আমার মন থেকে ভয় কাটছে না। হলে তো হয়েই যেত, তাহলে কিছুই বুঝতে পারতাম না, কিন্তু হয়নি এটা ভেবেই আরও ভয়টা বেশি। তো কী হয়েছিল সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। আমি যেদিন বিডিও অফিসে যাই, ভিডিওটা শুরু করেছিলাম, দেখেছিলাম আমার ট্রেনিং ছিল, তো সেই সময়কার ঘটনা। আমি বিডিও অফিসে ঢুকবো সেই সেই টাইমে আর কি রাস্তাটা পার হচ্ছিলাম, মানে হাই রোডের যেরকম রাস্তা হয়, দুই সাইডে রাস্তা, মাঝখান দিয়ে ফুল গাছটা সেটা লাগানো থাকে, অনেক রকমের গাছ লাগানো থাকে, অনেকটা গ্যাপ থাকে। তো এক সাইডের রাস্তা পার হয়ে মাঝখানে দাঁড়িয়ে আছি, আরেক সাইডের রাস্তা পার করে গেটের মুখে ঢুকবো বিডিও অফিসের। তো সেই অবস্থায় মানে ওপরে দাঁড়িয়ে আছি, আমার মাথায় কি ঘুরছিল আমি এখনও পর্যন্ত জানি না যে আমার এরকম মানে ঘটনা কেন ঘটবে আমার সঙ্গে। আমার মাথা এখনও পর্যন্ত কাজ করছে না যে আমার কী হয়েছিল, কেন আমি এতটা অসতর্ক ছিলাম। তো ডান পাটা আমি নিচে নামাই, যেখান থেকে নেমে আমি রাস্তাটা পার করবো। এক সাইডে তাকিয়ে প্রথমে দেখেছি কোনো গাড়ি ঘোড়া নেই, আমি জাস্ট ডান পাটা নামিয়েছি। এখন দেখি চারিদিকে সবাই চেঁচিয়ে উঠেছে, আশেপাশে যতগুলো লোকজন ছিল সবাই চেঁচিয়ে উঠেছে যে পিছিয়ে যান পিছিয়ে যান এরকম করে চেঁচাচ্ছে। তো যে গাড়িটা আসছে সেই বড় কি গাড়ি বলে, ডাম্পার না কি বেশ বলে, লোহার যে গাড়িগুলো হয়, তো সেই গাড়ি আসছে, বড় গাড়ি। আমার থেকে মোটামুটি পাঁচ সাত হাত ডিফারেন্স রয়েছে আর কি, স্পিডেই আসছে, হয়তো ওইটা আসতে দুই সেকেন্ডও টাইম লাগবে না। তো আমি জাস্ট এরকম করে মাথাটা ঘুরিয়েছি, দেখি গাড়ি, আমি সেই তালে তালে আর কি পাটা টেনে উপরে তুলে নিয়েছি। মানে যদি আমি আরেক পা নিচে নামিয়ে দিই তাহলে পুরো পিষে দিয়ে চলে যায় আমাকে। মাঝখানে এক থেকে দেড় হাতের ডিস্টেন্স ছিল, এক হাত হবে, দেড় হাত হবেও না বোধহয়, একদম গা ঘেঁষে যাচ্ছিলো আর কি। তো সেই জায়গায় অত বড় একটা গাড়ি, আমি যদি দু পা নিচে নামিয়ে দাঁড়িয়ে থাকতাম তাহলেও আমাকে পুরো ছেঁচে দিয়ে চলে যেত। এবার আমি সঙ্গে সঙ্গে আরেক পা তালে তালে মানে ওপর দিকে তুলে পুরো পেছন দিকে হেলে গেছি, পুরো শাট করে গাড়িটা বেরিয়ে গেল। আর গাড়ির ড্রাইভার পর্যন্ত চেঁচিয়ে উঠেছিল, আশেপাশের যত লোকজন ছিল সবাই চেঁচিয়ে উঠেছিল যে একটু সতর্কভাবে চলবেন তো, এখনই কি হতে পারতো। তো সেই মুহূর্তে তো আমার মাথায় কোনো কিছু ছিল না যে কি হচ্ছে, তখন তো আমি পুরো কোন জগতে ছিলাম ভগবান জানে, আমি নিজেও জানি না। তারপর থেকে যখন ভাবছি না যে কি হচ্ছিল, কি হতে পারতো, এই যে যে মনের মধ্যে একটা ভয়, সেই ভয়টা এখনও আমি কাটিয়ে উঠতে পারছি না। আশেপাশে সবাই আমাকে একটু বলছিল আর কি, বকছিল যে কেন এইভাবে চলাফেরা করি, অত বড় একটা গাড়ি কেন আমি চোখে দেখলাম না। এটাই হচ্ছে আমি নিজেও ভাবি যে এরকমটা কেন, এত দিন রাস্তাঘাটে চলাফেরা করি, কোনোদিন তো এরকম হয়নি। তো অবশ্যই মাথায় টেনশন ছিল, একটু অন্য জগতেই ছিলাম হয়তো, সেই জন্যই এরকম বিপদের আশঙ্কা। যাই হোক, জোর বাঁচা বেঁচে গেছি। এখন শরীরের দিক থেকে ঠিক আছি, কিন্তু মনের দিক থেকে এখনও ঠিকঠাক হয়নি, স্বাভাবিক হওয়ার চেষ্টা করছি। বাড়িতে এসে যখন তোমার দাদাভাইকে বলেছি, ও তো প্রচণ্ড রাগারাগি, বলছে রাস্তাঘাটে যদি না চলতে পারো তোমাকে যেতে হবে না কোনো কাজে, তুমি বাড়িতে বসে থাকো, কোনো কাজ করতে হবে না। এরকম টেনশন নিয়ে এইভাবে রাস্তাঘাটে চলা কোনো মানেই হয় না। তো কেউ তো আর স্বেচ্ছায় কোনো কিছু করে না, তাই না? যাই হোক, জানি না তোমরা কতটুকু কি বুঝলে, কিন্তু সেই পরিস্থিতিটা ছিল অনেক বেশি ভয়ঙ্কর। আশেপাশের প্রত্যেকটা লোক মানে এমনভাবে চেঁচিয়ে উঠেছে, খুবই ভয় পেয়ে গেছে। আমার সঙ্গে একটা বৌদিও ছিল, সেও বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না যে সবাই চেঁচাচ্ছে কেন। তারপর দেখলাম তোমার এক পা নিচে রয়েছে, মানে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ঠিক আছি, কোনো অসুবিধা হয়নি। আস্তে আস্তে ভয়টা মন থেকেও কেটে যাবে। তো এখন আমি রান্না বান্না বসাবো, তোমার দাদাভাইকে ডাকবো যে উঠে কিছু একটা বাজার ফাজার এনে দাও। তো বললো যে চিকেন নিয়ে আসবে, মানে মাছ টাছ খেতে তো চাই না, আর আমারও ভালো লাগে না। তাছাড়া আমি বলছিলাম যে চিকেন আনতে হবে না, ওটা রান্না বান্না করতে অনেক সময় লাগবে, ঝামেলা, আমার ভালো লাগছে না, এমনি সেদ্ধ ভাত বা অন্য কিছু করি। তো ওর বলছে আজকে ছুটির দিন, আজকে যদি সেদ্ধ ভাত খেতে হয় তো ঠিক আছে যাও, ওর যখন মন থেকে চাইছে চিকেন খাবে নিয়ে আসো, কষ্ট হলেও আমি করে দিচ্ছি। তো চিকেনটাই ও আনবে, এখনও ওঠেনি, ঘরেই আছে। তো আসুক চিকেন নিয়ে, তারপর রান্না বান্না করি। ভালো লাগছে না ক্যামেরার সামনে এসে কথা বলতে, ভালো লাগছে না জানো তো। যাই হোক, এটুকুই তোমাদেরকে জানানো ছিল। আমি উঠে যে ঘর বারান্দা সব ঝাড় দিয়ে নিয়েছি, এখন কিছু একটু থালা বাসন রয়েছে সেগুলো মাজবো, দিয়ে রান্নার প্রস্তুতি শুরু করবো। ও সমস্ত কিছু নিয়ে আসুক, আমি রেডি করে তারপরে আবার ক্যামেরাটা অন করছি।
চিকেন রান্নার জন্য যা যা প্রয়োজন সমস্ত কিছু রেডি করলাম। আলু, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব কেটে রাখলাম, এখনও বাটা হয়নি, শিলনোড়ায় বাটতে হবে। চিকেন রান্না করতে গেলেই মনে হয় যেন একটা মিক্সার গ্রাইন্ডার ভীষণ প্রয়োজন, কিন্তু এখন তো কোনো মতেই সম্ভব নয়। দেখা যাক কবে হয়। মশলাগুলি বাটতে একদমই ভালো লাগে না। শুকনো লঙ্কার গুঁড়ো আছে, আর জিরে আর হচ্ছে ধনের গুঁড়ো আছে, আদা, পেঁয়াজ, রসুন এগুলো বাটতে হয়। ওগুলো বাটতে যদিও বা সময় লাগে না, তবুও ভালো লাগে না। আর হচ্ছে তোমার দাদাভাইকেও ফোন করলাম চিকেনটা আদৌ পেয়েছে কিনা, বেলা হয়ে গেছে তো, গ্রামের দিকে একটু সকাল সকাল রান্নাবান্না হয়। আর চিকেন যেহেতু আমার অল্পই লাগবে, তো আমার জন্য আবার নতুন করে কাটবে কিনা, লোক না থাকলে এভাবে দেবে না, তাই ফোন করে কনফার্ম হয়ে নিলাম। তো বললো যে হ্যাঁ পাওয়া গেছে, অসুবিধা নেই, তুমি রেডি করো। তো সেই জন্য আমি সব রেডি করে নিলাম। এই ঘরে বেশ কিছু জামা কাপড় রয়েছে, তবে জানি না আজকে কাচা হবে কিনা, সার্ফ নেই, সেটা আনতে হবে, তারপর কাচতে হবে। আর এই ঘরে বিছানাটা তুলে নিয়েছি, মশারিটা ওইভাবেই রয়েছে, আর খুলে রাখলাম না। আর এই যে ফ্রিজের মধ্যে ছিল আমিত্তি, অনেক দিন আগে নিয়ে এসেছিলো, একটা রয়েছে, ওর মনেই ছিল না, তো আমি বললাম খেতে হবে না, এটা ফেলে দিতে হবে, অনেকদিন হয়ে গেছে। ব্যাক ক্যামেরায় তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই যে এই জায়গাটা দেখো গর্ত করে কি করেছে, ব্লার করা রয়েছে। আমি ব্যাক ক্যামেরায় ভালো করে দেখাবো, যারা না জেনেই অনেক উল্টাপাল্টা কমেন্ট করো তাদের জন্য। আর আমার পাপোশটাও তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিই, কি নতুন পাপোশটা কী করে ফেলেছে। তো চলো পরে আবার আসছি, পরে রান্নাবান্নার সব কিছু রেডি করে নিয়ে তারপরে আসবো। পাপোশটা দেখো, একদম ভালো পাপোশ, কোথাও কিচ্ছু নেই। একদিন রাত্রে ঘরে নিতে ভুলে গেছি, তাই জন্য এই অবস্থা করে দিয়েছে। দেখো ঘর ঝাড় দেওয়া একটা ঝাঁটা, যার কোনো খবরই নেই। আর এই দিকটায় দেখো, এই যে এই জায়গাটায় যে কতবার গর্ত করেছে তার ঠিক নেই, ঠিক করা হয়েছে এগুলো। দেখো অবস্থা, সারা রান্নাঘর যদি এরকম করে রাখে, প্রত্যেক দিন কি রান্নাঘর এভাবে লেপে সব ঠিক করা সম্ভব, তোমরাই বলো। তো এটা পরশু দিন সকালবেলায় ঠিক করেছে, আর তারপরেই রাত্রেবেলায় আবার এরকম অবস্থা করে রেখেছে। কি বলবো বলো। তো যাই হোক, চলো ফোনটা চার্জে বসাতে হবে।
সমস্ত কিছু রেডি করে নিয়ে ক্যামেরাটা অন করলাম। বাজে এখন সাড়ে দশটা। এর আগে আমাদের পরোটাও খাওয়া হয়ে গেছে। তারপর বেশ কিছু থালা বাসন ছিল মেজে নিয়ে আসলাম। চিকেনটা ধুয়ে আরও যেসব মশলাগুলি দরকার সেগুলো কেটে শিলনোড়ায় বেটে নিলাম। ফ্রিজে দেখলাম একটু টক দই রয়েছে, ওইটুকু দিয়ে দিলাম। টক দই বা টমেটো দিয়ে চিকেন রান্না করলে আমার কাছে মোটামুটি ভালোই লাগে এবং তোমার দাদাভাইও অনেক বেশি ভালো খায়, তাই ভাবলাম টক দই দিয়েই করি আজকে। তো এটাকে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, খুব বেশিক্ষণ রাখবো না, তাহলে আবার টক টক হয়ে যায় বেশি।
আলুটা ভেজে নিয়েছি আর এখানে আমি পেঁয়াজটা ভাজতে দিয়েছি। পেঁয়াজটা প্রথমে ভাবলাম যে বেটে নেব, তারপর দেখলাম টক দই যেহেতু রয়েছে এমনিতেই অনেকটা গ্রেভি হয়ে যাবে, তাই এটাকে ভেজেই দিলাম। তো এদিকে আমার ঝোলটাও কিন্তু ফুটে গেছে, আর একটু শুকনো শুকনো হলে তরকারিটা নামিয়ে নেব। রান্না হতে হতে ভাইকে ফোন করলাম যে আয় আমাদের বাড়িতে। অনেকবার ফোন করার পর ও পরে এসেছিলো। আর আজকে শুধু চিকেনটাই রান্না করেছি, গরম গরম তিনজনা চিকেন দিয়ে ভাত খেয়ে নিয়েছি। এখন এখানেই বসে গল্প চলছে। আর ফ্রিজ থেকে আবার একটু দই বের করে দিলাম, এটা মিষ্টি দই, তো দাদাভাইকেও দিলাম, ভাইকেও দিয়েছি। ওর দিকে আর ক্যামেরাটা ঘোরালাম না, সবাই সবসময় ক্যামেরার সামনে আসতে কমফোর্টেবল থাকে না। তো এখন ওই যে ও চলে যাচ্ছে, অনেকক্ষণ কথাবার্তা হলো। আর তোমার দাদাভাই যাচ্ছে মাছ ধরতে। তো এখন আমি বাড়িতে একাই, কী আর করবো। রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার দাদাভাই গেল মাছ ধরতে, আমার ভাই এসেছিলো, ওকে ফোন করে ডেকে নিয়েছিলাম। তো তিনজনা বসে খাওয়া দাওয়া করলাম, অনেক রকমের কথাবার্তা আলোচনা হলো। দেন ও বাড়ি চলে গেল, আর ওর সঙ্গেই তোমার দাদাভাইও গেল। এই বাড়ির সামনে বসে মাছ ধরবে বড়শি দিয়ে। আজকে ছুটির দিন, কোনো কাজ করলো না আজকে বাড়িতে। গেটটা কালার করতে বলেছিলাম, কিন্তু ও বললো আজকে ভালো লাগছে না আমার, আজকে আমাকে একটু আমার মতো করে ছাড়ো। তো মাছ ধরতে খুব বেশি পছন্দ করে আর সময় পায় না। আমি আর কিছু বললাম না, ঠিক আছে চলো, ওগুলো পরেও করা যাবে, তুমি তোমার শখ পূরণ করো আগে। বিকেলের দিকে একটু বাজারে যাওয়ার কথা আছে, আমি জানি না যাওয়া হবে কিনা, যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করবো। তবে এই ব্লগটা এখানেই এন্ড করবো। তিন দিন ধরে কন্টিনিউ চলছে ব্লগ, আর এখনও পর্যন্ত তোমাদের সামনে আমি আসতে পারছি, তার জন্য ভগবানের অশেষ দয়া। তো তোমরা খুব সাবধানে চলাফেরা করো রাস্তাঘাটে, অনেক বেশি সতর্ক হয়ে চলাফেরা করো, মাথায় টেনশন নিয়ে একদম এদিক ওদিক চলাফেরা করো না। যেই বিপদটা আমার ঘটতে পারতো তো সেই জায়গা থেকে আমি বেঁচে এসেছি, সত্যি কিছু বলার নেই আর। চলো সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। যদি বাজারে যাই তখন থেকে আবার ব্লগ শেয়ার করবো। বাই।